চিটাগং সেগুন কাঠের, এই এটা আপনার নাইনটি এইট পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে করা হয়েছে ইনশাল্লাহ।
হুম,
এগুলি কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করা এবং এই চৌকাঠগুলি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের আছে। এটা থ্রি ডি নকশা এগুলি।
এগুলো থ্রি ডি নকশা, বাহ চমৎকার।
জি,
এগুলো কত করে দিয়েছেন এগুলা?
এই ডোরগুলি পড়ছে আপনার এই বাণিজ্য সহ কমপ্লিট বারো হাজার পাঁচশো টাকা।
যে
এই ডোরগুলিও আমেরিকা প্রবাসী জনাব মনির সাহেবের। এই ডোরটা লেকার পলিশ করা।
হুম, লেকার করা, এটা একদম মানে আপনার লেকারের মধ্যে একদম কাঠের কালারটাই রাখছেন নাকি?
জি, কাঠ কালার রাখছি।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম হাজারীবাগের সুমাইয়া ডোরে। দেখতে পাচ্ছি অসংখ্য ডোর এখানে রয়েছে, নান্দনিক ডিজাইনের ডোরগুলো রয়েছে। আমরা কথা বলছি এই শপের যে প্রোপাইটার সোরাব ভাইয়ের সাথে। সোরাব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দরজাগুলো কোথায় যাচ্ছে এগুলা?
এই ডোরগুলি যাবে ভৈরবে ভাই। আজকে দুই ভাইয়ের মাল ডেলিভারি, এক ভাইয়ের মালগুলি দেবো ভৈরবে, আর এক ভাইয়ের মাল যাবে ঢাকার দক্ষিণখান, ওই ভাই থাকে আমেরিকা প্রবাসী।
হ্যাঁ, আমেরিকা প্রবাসী,
আর এই ভাই ভাই এলো ভৈরবের।
ভৈরবে যাচ্ছে। কয়টা দরজা এরকম?
এই ভাইয়ের ডোর হলো এই ডিজাইনের পাঁচটা, আর তার পেলেন হলো আটটা, তেরোটা ডোর দিব
তেরোটা ডোর। এগুলো তো কি মেহগনি নাকি?
মেহগনি কাঠের।
এগুলো মেহগনি কাঠের। এগুলোর মানে এই সিজনিং বয়লারিং করা, এগুলা
সিজনিং, বয়লারিং, বয়লারিং, কেমিক্যাল ট্রিটমেন্ট সব কিছু বলজিং করা,
সব প্রসেসিং করা। বা চমৎকার ডোর ডিজাইনটাও খুবই ভালো। এবং এইটার এগুলো কত পার্সেন্ট শাড়ি? এগুলা
হান্ড্রেড পার্সেন্ট সার ইনশাল্লাহ।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট শাড়ি। এগুলো কত করে প্রাইস দিয়েছেন এগুলা?
এই ডোরটা পড়ছে বারো হাজার পাঁচশো টাকা। এটা মনে হয় আপনার আর এক ভিডিওতে এটা করা হয়েছিল, তবে এই ডোর না।
হুম হুম
তো ওই সময় আমরা যেই যে কালারটা, এটা কিন্তু একটু ম্যাট কালার ছিল, কালো খয়েরির মতো। আজকের কালারটা অন্যরকম। ওই একই ভাইয়ের, এটা হলো ভৈরবের মোহাম্মদ কবির সাহেব।
হুম
আপনি পূর্বের ভিডিওতে মনে হয় পনেরো পিস ডোরের ভিডিও করছিলেন, তখন ছিল এই ডিজাইনের ডোর চারটা আর পেলেন ছিল এগারোটা।
হুম
আজকে আবার দ্বিতীয়বার ভাই কবির সাহেব নিতেছে, এখন হলো এই ডিজাইনের পাঁচটা, পেলেন হলো আটটা, তেরোটা।
এই ডিজাইনের পাঁচটা।
জি, ওই একই মালিকের কবির সাহেবের। আমরা ওই ভিডিওটা আপনি করছেন এর পূর্বে, এটা ভাইয়ের দ্বিতীয় অর্ডার।
হ্যাঁ, বাহ চমৎকার। এগুলো কত মানে পলিশ সহকারে কত?
পলিশ সহ বারো হাজার পাঁচশো টাকা, আর আমরা বাইকে ফিটিং সার্ভিস দিছি পার পিস এক হাজার টাকা, মোট তেরো হাজার পাঁচশো টাকা ভৈরবে ফিটিং করে দিব।
তেরো হাজার মানে পাঁচশো টাকায় ভৈরবে ফিটিং সহকারে।
জি, ফিটিং সহ।
চমৎকার। এই পাশে আরো দরজা দেখতে পাচ্ছি, এই যে
এই ডোরগুলিও আমেরিকা প্রবাসী জনাব মনির সাহেবের,
মনির সাহেবের দর।
মোহাম্মদ মনির সাহেবের হলো আপনার দশ পিস ডোর, তার ভিতরে এই ডায়মন্ড মডেল হলো ছয়টা, আর এই যে মিস্ত্রি সাহেব যে গোল্ডেন করতেছে এটার হলো আপনার তিনটা।
হুম, এই গোল্ডেনের তিনটা, এগুলো থ্রি ডি নকশা, বাহ চমৎকার।
এটা থ্রি ডি নকশা এগুলি। জি,
এগুলো কত করে দিয়েছেন এগুলা?
এই ডোরগুলি পড়ছে আপনার এই বাণিজ্য সহ কমপ্লিট বারো হাজার পাঁচশো টাকা।
বানিশ সহ কমপ্লিট বারো হাজার পাঁচশো।
জি,
তার মানে এমনি দরজার দাম কত দাঁড়াইলো আর ইয়ের দাম কত?
দরজার দাম পড়ছে আপনার সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় দরজার দাম সার
জি, তো তিন হাজার টাকা আমরা বানিশের জন্য নিচ্ছি।
বানিশের জন্য। বা চমৎকার। এই যে এবার একটু আপনার এই সুমাইয়া ডোরের অ্যাড্রেসটা দর্শকদের।
আমাদের শপটা এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাসস্ট্যান্ড বলি, হাজারিবাগ যে বেড়িবাঁধ চার রাস্তা মোড়, পাশে আছে আর এস সিএনজি পাম্প, তার বিপরীতেই এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট, সুমাইয়া ডোর। আর একটা সহজ লোকেশন আছে হাজারিবাগ যে টাইলস মার্কেট এবং এজেআর কুরিয়ার সার্ভিসের অফিস, তার নিকটেই এই সুমাইয়া ডোর।
বাহ, খুবই সুন্দর।
অনলাইনে কীভাবে প্রোডাক্ট ক্রয় করবেন, মোবাইলের স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আলোচনা করলে আপনারা কিছু টাকা অ্যাডভান্স দিবেন। তো ডোরগুলি তৈরি করে আপনার ঠিকানায় কাছাকাছি যেখানে কুরিয়ার অথবা ট্রান্সপোর্ট আছে আমরা পাঠিয়ে দিব।
হুম,
যেই ভাইদের প্রোডাক্ট বেশি সরাসরি আমরা পিক আপে পৌঁছায় দিব। আরেকটা আছে হোম ডেলিভারির সুবিধা, সেক্ষেত্রে আমরা আলোচনা করে সেটাও সম্ভব, ডাইরেক্ট হোম ডেলিভারিও দেওয়া যাবে ইনশাল্লাহ।
তো এই এগুলোর জন্য কি আলাদা যে কুরিয়ার সার্ভিস বা হোম ডেলিভারি?
না, এটা আমরা বাইকে ডাইরেক্ট সরাসরি হোম ডেলিভারি তার বাড়িতে পৌঁছায় দিচ্ছি পিক আপে ডাইরেক্ট,
পিক আপে ডাইরেক্ট পৌঁছায় দিচ্ছেন। এই যে দরজা
এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যাদের বেশি প্রোডাক্ট কুরিয়ারে প্রোডাক্ট হলে কুরিয়ারে দিব, আর বেশি হলে পিক আপে দিব, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি, হ্যাঁ চমৎকার। এইখানে একটা
এই ডোরটা এক পিস এই ভাই এর পূর্বে আরেক পিস ডোর নিয়েছিল, এটা ঢাকা মির সরি ঢাকা গুলশানে।
হ্যাঁ
দ্বিতীয়বার আর একটা অর্ডার করেছে সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের।
সেগুনের
এই এটা আপনার নাইনটি এইট পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে করা হয়েছে ইনশাল্লাহ। এই ডোরটা পড়ছে আপনার তিরিশ হাজার টাকা লেকার সহ।
লেকার সহ তিরিশ হাজার টাকা।
জি, ফিটনেসটা আছে, ফিনিশিংয়ের পরে পাকা দেড় ইঞ্চি মোটা আছে।
চমৎকার। ফিনিশিং এর পরে পাকা দেড় ইঞ্চি আছে, দেড় দেড় ইঞ্চি।
জি ইনশাল্লাহ,
এবং এই যে আমরা এখান থেকে দেখিয়ে দেই,
পাকা দেড় ইঞ্চি প্লাস আছে ইনশাল্লাহ। এবং এটা মাঝখানে তিন কাঠের ভিতরে করা।
দেড় ইঞ্চি তিন কাঠের মধ্যে করা, বা চমৎকার।
জি, আমাদের এখন অ্যাভেলেবেল সেগুন কাঠ তিন কাঠে করা।
অ্যাভেলেবেল সেগুন তিন কাঠে করছেন।
এই পাশে যে ডোরটা ইনশাল্লাহ, এই যে ডোরটা এটা হলো মোহাম্মদ মনির সাহেবের আমেরিকা প্রবাসী ভাইয়ের, এই ডোরটা লেকার পলিশ করা।
হুম, লেকার করা, এটা একদম মানে আপনার লেকারের মধ্যে একদম কাঠের কালারটাই রাখছেন নাকি?
জি, কাঠ কালার রাখছি। জি,
কাঠ কালারটা রাখা হয়েছে লেকারটা।
আপনি একটা জিনিস দেখেন, এই ডোরটা লেকার করা ফিনিশিং দিছি, এটা হলো আপনার হ্যান্ড পলিশ করা, গেলে যা কোনো হয় নাই।
হুম,
আমি আশা করবো এটা ফিনিশিং দেওয়ার পরে ইনশাল্লাহ এটার কাছাকাছি উনিশ বিশ হবে, উনিশ বিশ হবে।
উনিশ বিশ হবে। তো দুইটার মধ্যে পার্থক্যটা কি? যে উনিশ বিশ,
পার্থক্য হলো এটাই যে এই বানিশটা হয়তো তিন চার বছর পর নষ্ট হয়ে যাবে, লেকারটা মিনিমাম দশ বছর থাকবে,
হুম, লেকারটা দশ বছর থাকবে, এই হচ্ছে, এইটাই হচ্ছে পার্থক্য।
এটাই পার্থক্য। আর আমাদের বানিশের ফিনিশিং, বানিশের কোয়ালিটিটা অত্যন্ত ভালো, কারণ আমরা অনেক নিখুঁত ক্লিয়ার সুন্দর বানিশ করি। এই যে এইদিকে আপনি দেখেন, আমি এখানে কাছাকাছি আছে, কোথায় কোনো কাঠের এই কাঠের এই বাবরি আঁশ কোনো ইয়া নাই, আমরা অনেক ভাই বলে যে বানিশ কম দামেও আছে, এটা আলাদাভাবে আমরা বানিশ করতে নিই সাড়ে তিন থেকে চার হাজার টাকা, কিন্তু প্রবাসী ভাইদের জন্য যেহেতু অনেক মাল নিচ্ছে, একসাথে আমরা একটা প্রাইস ধরে দিচ্ছি, ওইভাবে করে দিই।
হ্যাঁ, হুম, হুম হুম
তা নয় এটা কম দামে বানিশ করলে এইভাবে এরকম নিখুঁত ফিনিশিং হবে না।
কম দামে নিখুঁত ফিনিশিংটা হবে না। এবং এইটা যে থ্রি ডি নকশা, খুবই চমৎকার একটা থ্রি ডি নকশার দরজা।
জি,
এরকম এই ডিজাইনের কয়টা দরজা? তার তিন।
এই ডিজাইনের তিনটা, এই একটা আর এদিকে দুইটা, তিনটা এই ডিজাইনের।
এই ডিজাইনের এই যে এখানে একটা কমপ্লিট কালার, খুবই
এগুলা ফিনিশিং গ্লেজ দেওয়া হবে আরও।
যেহেতু এটা থ্রি ডি, এটা দাম কত? এটা থ্রি ডিটার
এটা বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
থ্রি ডিটা বারো হাজার পাঁচশো। এইটাও তো থ্রি ডি, তাই না?
এটাও থ্রি ডি, তবে এটা two D three D mix করা, এটা হলো বারো হাজার টাকা
হুম এটা two D three D mix করা,
মিক্স করা, এটা বারো হাজার টাকা, এটা কালার বাদে নয় হাজার টাকা,
কালার বাদ দিলে নয় হাজার টাকা আসবে।
নয় হাজার টাকা,
এই নয় হাজার টাকা আসবে। এবং এইখান থেকে টু ডি থ্রি এবং ফুল থ্রি ডি যেটা, সেটা হচ্ছে বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা। জি
এই যে এই যেই কালারগুলো আপনি বললেন, এটা তো বললেন তিন চার বছর যাবে নাকি?
হ্যাঁ, এটা তিন চার বছর কালারটা থাকবে, এরপরে কালারটা ডিসকালার হবে, আবার কালার করতে হবে, যেহেতু হ্যান্ড পলিশ করা।
হ্যাঁ, আল্লাহ হ্যান্ড
বানিশের কালার তিন চার বছর বেশি ভালো থাকে না। এবং আরেকটা ব্যাপার হয় যত্ন, যত্ন দেখা গেল অনেকগুলি গেট এভাবে যত্ন করে কেউ রাখতে পারে না, একটা দুটা গেট যদি যত্ন করে রাখে তা ওই কালারটা পাঁচ ছ বছর থাকে।
এই হ্যাঁ হুম আমরা শুরুতে কিছু ই দেখলাম যে চৌকাঠ দেখলাম, এই চৌকাঠগুলো একটু দেখাই দর্শক।
এগুলি এগারো আড়াই চৌকাঠ,
এগুলা এগুলো তো মেহগনি নাকি?
মেহগনি, যশোর মেহগনি কাঠ।
হুম
এগুলি কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করা, এবং এই চৌকাঠগুলি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের আছে,
এগুলো হচ্ছে এগারো আড়াই, এগারো আড়াই এবং মেহগনির এগুলো তো মানে বয়েল ট্রিটমেন্ট করা তো, তাই না?
এগারো আড়াই। জি, বয়েল ট্রিটমেন্ট করা। জি, এগুলো আমরা চল্লিশ বছর লিখিত গ্যারান্টি দিব।
বয়েল ট্রিটমেন্ট করা, এগুলো চল্লিশ বছরের লিখিত গ্যারান্টি।
জি ইনশাল্লাহ।
এটা প্রাইস কিরকম পড়বে এগুলার?
এটা হান্ড্রেড পার্সেন্ট শাড়িগুলো আট হাজার টাকা, শাড়ি বলে নিলে সাত হাজার টাকা।
হুম সাড়ে পরে নিলে সাত হাজার, আর হান্ড্রেড পার্সেন্ট নিলে
এইভাবে হান্ড্রেড পার্সেন্ট শাড়ি নিলে আট হাজার টাকা।
আট হাজার টাকা দাম পড়বে, এগারো আড়াই।
জি,
বাহ, তো এই যে
এগুলি আমাদের স্টকে অনেক আছে, যে বাইরেও স্টক করা আছে।
বাইরে যে এই ভাই কি দরজা অর্ডার করছে নাকি শুধু চো?
এই বাইরের চৌকাঠগুলি অর্ডার করা, এই ভদ্রলোকের চৌকাঠ হলো ছয় পিস, এই বাইরেও প্রবাসে থাকে।
হ্যাঁ
এটা সম্ভবত এই মালগুলি যাবে আপনার রাজশাহী ডিস্ট্রিক্টে, আমার অ্যাড্রেসটা পুরোপুরি মনে নাই, মালগুলি রাজশাহীতে যাবে।
হুম রাজশাহীতে যাবে।
জি
তো এই যে এগুলো তো আপনারা নিজেরা পাঠিয়ে দিচ্ছেন রাজশাহীতে, যে
জি, আমরা পাঠিয়ে দেবো, কুরিয়ার চার্জটা আমাদের।
কুরিয়ার চার্জটা আপনাদের।
জি আমাদের।
এবং এই যেখানে বাইরেও অনেক দরজা রয়েছে এবং চৌকা চৌকাঠ রয়েছে, এবং তারা যে বিভিন্ন ফার্নিচার করে সেই ফার্নিচারগুলো এখানটায় রয়েছে।
জি, চৌকাঠ এগারো আড়াই চৌকাঠ।
এবং স্ক্রিনে এই সুমাইয়া ডোরের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা কথা বলে আপনারা কিন্তু এইখান থেকে যে চৌকাঠ, পাল্লা, ফার্নিচার এই সমস্ত কিছু এখান থেকে নিয়ে নিতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।